রাধে রাধে। কর্কট রাশি জাতকদের আগামীকাল থেকে অর্থাৎ 19শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর বছরের এই শেষ 13টা দিন কর্কট রাশির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ 11 থেকে 12টি বড় পরিবর্তন অবশ্যই লক্ষ্য করতে চলেছেন। কারণ এই পরিবর্তনের প্রভাব শুধু চন্দ্রের গোচরের উপরে নয়, এমনকি সূর্য এবং মঙ্গলের প্রভাবও এই গোচরের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। তাই আপনার ভিডিও না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কর্কট রাশির জাতকদের জীবনে নানান ক্ষেত্রে কিন্তু এর একটা প্রভাব পড়বেই পড়বে। কারোর কাজকর্মের জায়গায়, কারোর কেরিয়ারে, কারোর ব্যবসায়িক জীবনে, কারোর সম্পর্কের ক্ষেত্রে, কারোর আর্থিক পরিস্থিতির জায়গায় খুবই গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু থাকবে। কারোর জন্য খুব ভালো, কারোর জন্য কিছুটা খারাপ রেজাল্টও হতে পারে। তো সবটা আলোচনা করব, তাই আপনারা ভিডিও না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু ভালো করে বুঝতে পারবেন ঠিক কী প্রভাব পড়ছে বা কতটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই সমস্ত বিষয়ে আপনারা জানতে পারবেন। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। যারা অনেক দিন ধরে বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন তাদের জন্য কি প্রভাব থাকবে, বা যারা অলরেডি বিদেশে রয়েছেন তাদের জন্য কি প্ল্যান থাকবে, বা দীর্ঘদিন ধরে যে পারিপার্শ্বিক সমস্যা কিংবা আপনার কেরিয়ারের জায়গায় উন্নতি না আসা, সমস্যা, অফিস পলিটিক্স, নানান রকমের কিন্তু লাঞ্ছনা, অপমান, এই সমস্ত কিন্তু সহ্য করেছেন। তো এই লাস্ট 13টা দিনের মধ্যে আপনার জীবনে বেশ কিছু বড় পরিবর্তন অবশ্যই আসবে, যেটা আপনার জীবনে অবশ্যই গুরুত্বপূর্ণ একটা প্রভাব হতে চলেছে। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও শুরুতে লাইক করে কমেন্ট অবশ্যই করবেন যে রাধে রাধে। সর্বপ্রথমত কর্কট রাশির সাপেক্ষে ঠিক ষষ্ঠ ঘরে মঙ্গল এবং সূর্যের প্রভাব রয়েছে, অর্থাৎ আপনার কেরিয়ারে এর একটা গুরুত্বপূর্ণ সময় থাকবেই থাকবে। যদিও বা প্লেসমেন্ট হিসাবে মঙ্গলের প্লেসমেন্ট একটু খারাপ, তবে সূর্য ষষ্ঠ ঘর হিসাবে কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। যারা কেরিয়ারে দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, কাজের জায়গায় দীর্ঘদিন ধরে পরিশ্রম করছেন, টাইম মাফিক সব কিছু করছেন, এমনকি এক্সট্রা কাজও করছেন, কিন্তু আলটিমেটলি যেটা আপনার পাওয়ার কথা, যেটা আপনার উন্নতি আসার কথা, যেখানে আপনার প্রমোশন হওয়ার কথা, কিন্তু সেখানে হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবে, 100% হবে এবং সেখানে অবশ্যই সুফল আপনি পাবেনই পাবেন। এছাড়া যারা দীর্ঘদিন ধরে নানান ক্ষেত্রে নানান জায়গায় নানান লোকের কাছে কিন্তু চেষ্টা করেছেন, ফর্ম ফিল আপ করেছেন, যোগাযোগ করেছেন, রিকোয়েস্ট করেছেন কোনো না কোনোভাবে একটা কাজের যোগাযোগের জন্য, কিন্তু সেটা কোনোভাবে হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবে 100%। সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। যেনারা ব্যবসা করবেন করবেন ভাবছেন, অবশ্যই ব্যবসাকে আরও বাড়াতে পারেন, ব্যবসার জায়গায় আর একটু সময় দিবেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু সফলতা আসবেই। কারণ আপনার ঠিক কর্মস্থানে অষ্টম নবমে ভাগ্যের ঘরে কিন্তু শনি রয়েছে, যার কারণে কিন্তু কিছুটা বাধা সমস্যা আপনারা কিন্তু হয়তো ফেস করতে পারেন, মানে ডিলে হওয়ার ব্যাপারটা কিন্তু ফেস করছেন, কিন্তু আলটিমেটলি রেজাল্ট আপনাদের জন্য পজিটিভ হবেই হবে। কিছু খরচপাতি আপনারা দীর্ঘদিন ধরে ফেস করছেন, তো খরচপাতির জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতেই হবে, কারণ বৃহস্পতি দ্বাদশে রয়েছে, কিছু ভালো কাজে ব্যয় হওয়ার সম্ভাবনা থাকবে। সেটা আপনার ফিটনেসের জন্য হতে পারে, মেডিকেল সেক্টরে হতে পারে, কিছু বাড়ি বানানো হতে পারে, ধার্মিক যাত্রার জন্য হতে পারে। বেশ কিছু ক্ষেত্রে খরচপাতির মুখোমুখি কিন্তু আপনাকে করাবে। তবে এগুলোতে বেশি ভয় পাওয়ার কিছু নেই, একটু হিসাব নিকাশ করে চলবেন, তাহলে কিন্তু দেখবেন ঠিকঠাকই থাকবে। আর রাহু অষ্টমে রয়েছে, যার কারণে হঠাৎ অর্থ আপনাকে দিতে পারে, হঠাৎ কিছু প্রাপ্তি করিয়ে দিতে পারে, তার মানে হঠাৎ লোকসানও করাতে পারে। সেটা ডিপেন্ড করবে আপনার জন্মছকে ঠিক কতটা কি কার্যকরী অবস্থায় রয়েছে। গোচর অনুপাতে তো রাহু অষ্টমে যথেষ্ট ভালো রেজাল্টই দিয়ে থাকে, তো সেই অনুপাতে বলা যেতে পারে কর্কট রাশির সাপেক্ষে বড় কোনো প্রাপ্তি হওয়ার সম্ভাবনা দিতে পারে। তারপরেও কিছু সতর্কতা অবশ্যই আপনাদেরকে বলবো, কারোর জন্য কেমন সেটা তো আমার জানা নেই, তবে গোচর অনুপাতে যেটা সতর্কতা থাকা প্রয়োজন, গাড়ি চালানোতে খুব সতর্কতা অবলম্বন করবেন। কোনো ধারালো জিনিস ব্যবহার করছেন সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। মেশিনারি জিনিসপত্রে যদি কাজ করছেন তো সেই জায়গায়ও কিন্তু একটু আপনাকে গুরুত্ব রাখতে হবে, না হলে কিন্তু এই ছোটোখাটো আঘাত আসা, চোট আসা, রক্তপাত হতে পারে, খেয়াল রাখতে হবে। ধ্যান রাখুন, ডাক্তারের পরামর্শ মেনে চলবেন। আর পারিপার্শ্বিকভাবে আপনার মোটামুটি ঠিকঠাক থাকবে, মাঝে মধ্যে গণ্ডগোল, সন্দেহ, ভুল বুঝাবুঝি বা পরিবার থেকে দূরে যাওয়া এরকম মনোভাবনা তৈরি হতে পারে, বাট আলটিমেটলি সব কিছু ঠিকঠাকই হবে এই আশা রাখতে পারেন। আর টাকা সঞ্চয়ের ব্যাপারটা কিন্তু কিছুটা কমই লক্ষ্য করা যাচ্ছে, আপনি হয়তো চেয়েও সঞ্চয় করতে পারছেন না। এটার কারণ হচ্ছে কেতু আপনার ঠিক দ্বিতীয় ঘরে রয়েছে, যা কিন্তু একটা নেগেটিভ প্ল্যানেট বলা যায়, যার কারণে অর্থ সঞ্চয় কিছুটা সমস্যা আপনাকে ফেস করতে হবে। তাই আপনি চাইলে কিছু ইনভেস্টমেন্টের পরিকল্পনা রাখতে পারেন, যাতে আপনার টাকাটা আপনার কাছে হয়তো থাকবে না, কিন্তু আপনার জন্য জমা হতে পারে। তো ইনভেস্টমেন্টের প্ল্যানিং আপনার জন্য বেস্ট অপশান হতে পারে। তাই আপনারা যারা ইনভেস্টমেন্ট করতে চান বা যারা এখনও শুরু করেননি, অল্প স্বল্প করে ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন, লাভের জায়গা খুবই ভালো থাকবে। আর আপনার শুক্র বুধ ষষ্ঠ ঘরে রয়েছে, আর যেটা কি পঞ্চম ঘরে রয়েছে, যার কারণে কিন্তু প্রেম সম্পর্কিত বিষয় সময়কালটা অত্যন্ত ভালো যাবে কর্কট রাশির সাপেক্ষে। রিলেশনের জায়গাটা খুবই ভালো কাটবে, রোমান্টিকতা বজায় থাকবে, একে অপরকে সময় দিতে পারবেন, ঘুরতে যাওয়ার প্ল্যান থাকলে সেটা সাকসেসফুল হবে। আর যাদের জীবনে প্রেম ছিল না সে কিন্তু প্রেম হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, অত্যন্ত প্রবল রয়েছে। পড়াশোনার জায়গাতে বলবো কি এভারেজ, পড়াশোনার থেকে মনোযোগ সরে যাবে, পড়াশোনায় ততটা মনোযোগ নাও থাকতে পারে, এটা একটা বিষয় খেয়াল রাখতে হবে। সন্তান প্রাপ্তির দিক দিয়ে সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে, আপনারা অবশ্যই সেখানে সময় দিতে পারেন। আর সেদিক দিয়ে কিন্তু ফ্যামিলি প্ল্যানিংয়ের দিক দিয়ে কিন্তু সময়কালটা ভালো যাচ্ছে। আর যেনারা অনেক দিন ধরে চিন্তা করছেন ইনভেস্টমেন্ট করবেন, ভেবে চিন্তে অনেক দিন পরে কিছু একটা শুরু করার পরিকল্পনা রেখেছেন, তো নিঃসন্দেহে বলবো সময়কাল অনেকটা বেটার, আপনারা অবশ্যই এগিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি সুফল পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালোই রয়েছে। যেনারা বিদেশে দীর্ঘদিন ধরে যাবেন যাবেন প্ল্যান করছেন, তাদের কিন্তু বিদেশ যাওয়ার ব্যাপারটা কিন্তু হতে পারে, সম্ভাবনা কিন্তু খুব প্রবল। যারা জমি জায়গা সংক্রান্ত নিয়ে কোনো কাজে এগোতে চাইছেন তাদের জন্য বলবো সময়কাল ও খুব ভালো, আপনারা অবশ্যই সেই ধরনের কাজে এগোতে পারেন। জমি জায়গা সংক্রান্ত যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যা চলছিল ওটার সমাধান হবে। আইনগত কোনো বিষয় নিয়ে যদি আপনারা দীর্ঘদিন ধরে খুব চাপের মধ্যে রয়েছেন তাহলে বলবো এই আগামী 13টা দিনের মধ্যে কর্কট রাশির জীবনে আইনগত ঝামেলার কিছু একটা বিষয় অনেকটা সুরাহা আসতে পারে, অনেকটা সুফল প্রাপ্তির সুযোগ কিন্তু আপনারা পাবেন। সে জায়গায় চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই সেখানে সুফল আসবে বা ঘটার সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আর সন্তানের ব্যাপারে আপনাকে বিশেষ বিশেষ মনোযোগ রাখতে হবে। তাদের সামান্য শরীর খারাপ, জ্বর আসা এই ব্যাপারগুলো হতে পারে, আর তেমন কোনো চিন্তার কারণ নেই। ওভারঅল সব কিছু ঠিকঠাক। আর আপনি নিজের স্বাস্থ্যের দিকটা সামান্য হলেও ধ্যান রাখুন, ব্যাস, আর চিন্তার কোনো কারণ থাকছে না। ওভারঅল সময়কাল আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেবেন ভাবছেন তো সময়কাল যথেষ্ট ভালো, নিতে পারেন। প্রয়োজনে গুরুজনের আশীর্বাদ পরামর্শ মেনে চলতে পারেন। উপাচার হিসাবে কিছু কাজ আপনারা অবশ্যই প্রতিনিয়ত ফলো করুন, যেটা হচ্ছে পশু পাখিদের অবশ্যই খাবার খাওয়াবেন, গরিব দুরস্থ কিছু দের 2 টাকা 5 টাকা 10 টাকা যাই পারেন সেটা দিয়ে সহায়তা করুন, অবশ্যই সেখানে সুফল পাবেনই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন যে রাধে রাধে।